চন্ডিপুর বা চান্ডিপুর গ্রামের নাম, তবে আমার চন্ডিপুর হোক বা চান্ডিপুর হোক এ নিয়ে কোনো মতভেদ নাই। তবে এই রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছি, এই গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছি, অর্থাৎ কচুয়া নৌঘাট পার হওয়ার পর চন্ডিপুর নৌঘাটে আমি চলে আসলাম। আর এটি হচ্ছে কালনী নদীর পাড়ে এই রাস্তাটি, অর্থাৎ এই রাস্তা ধরে কিন্তু দিরাই উপজেলা বাজারে যেতে হয়। গ্রামীণ জীবন, গ্রামের সৌন্দর্য। সামনে দেখা যাচ্ছে মসজিদ, প্রাইমারি স্কুল এবং এখানে একটি মাদ্রাসাও রয়েছে। মাদ্রাসার নাম চান্দ্রিপুর। তবে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টা অনেকটাই সুন্দর এবং পতাকার রঙে স্কুলটি রং করা হয়েছে। আমি এই রাস্তা ধরে যাচ্ছি মোটর বাইকে সন্ধ্যার সময়, তবে এদিকে টমটমও যাতায়াত করে, অর্থাৎ কেয়াঘাট থেকে খুব সহজে কিন্তু দিরাই উপজেলা বাজারে যাওয়া যায়। জগন্নাথপুর উপজেলা থেকে এই রাস্তা ধরে কিন্তু দিরাই উপজেলা বাজারে যেতে পারবেন, অর্থাৎ জগন্নাথপুর হয়ে বুড়াখালী এবং জগদল ইউনিয়ন হয়ে কচুয়া নৌঘাট পার হওয়ার পরেই কিন্তু কেয়াঘাটের পাশেই রয়েছে টমটম মোটর বাইক। এই রাস্তা ধরে দশ মিনিট যদি যান উপজেলা সদর বাজারে যেতে পারবেন, অর্থাৎ দিরাই উপজেলায় যেতে পারবেন। গ্রামীণ পরিবেশ, এখানের মধ্যে শতভাগ মানুষ মুসলিম। এই গ্রামের অনেকটাই নাম ডাক রয়েছে সামাজিক, রাজনৈতিক ইত্যাদি। আর এই রাস্তা ধরে যখন যাচ্ছি, এদিকে যে দৃশ্যটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে, যেহেতু উপজেলা সদরের পাশে হচ্ছে এই গ্রামটি। তবে রাস্তার দুপাশে যে গাছপালাগুলো, এই গাছপালাগুলো ততটা ভালো কোনো গাছ না, সবগুলো গাছ হচ্ছে আগাছা। আমার মনে হয় বাটি অঞ্চলে যদি ভালোভাবে গাছ লাগায় তাহলে তাদের পরিবেশটা অনেকটাই সুন্দর দেখাবে। আর এখানের গাছগুলো হচ্ছে মূলত কলা গাছ, বেড়া গাছ ইত্যাদি গাছ। তবে এই রাস্তা ধরে যখন যাবেন, কালনী নদীর সৌন্দর্য এবং চন্ডিপুর গ্রামের যে সৌন্দর্য সেটি দেখে মুগ্ধ হয়ে যাবেন। এবং নদীতে অনেক নৌকা দেখা যায়, তবে বর্ষা মৌসুমে নদীর পরিধিটা অনেকটাই বড় হয়ে যায়। এখন শুকনো মৌসুম, আর বর্ষা মৌসুমে এদিকের দৃশ্যটা নাকি অনেক সুন্দর দেখায়।
যারা যারা চণ্ডীপুরে বসবাস করেন, ভিডিওটি মূলত আপনাদের ডিলিগেট করা। আমি grambangla ঘুরি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাই সৌন্দর্য উপভোগ করতে। এখানে দেখা যাচ্ছে নদীতে অনেকগুলো বাঁশ, যেহেতু বাটি অঞ্চলে বাঁশের খুব বেশি প্রয়োজন হয় বা দরকার লাগে। আমি চলে আসলাম দিরাই বাজারে। অল্প কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমি মূল বাজারে প্রবেশ করব। তবে দিরাই উপজেলা বাজারটি অনেকটাই সুন্দর। আমি অবশ্যই বাজারের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এমন ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন। চণ্ডীপুরবাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।